তুমি কইছিলা পৃথিবী উল্টাই গেলেও তুমি আমারে ছাইড়া যাইবা না। তুমি সত্যি কথাই কইছিলা, কিন্তু তুমি কিন্তু আমারে ছাইড়া যাও নাই। তোমারে যেন আমি ছাইড়া আসি, তুমি সেটাই খুব সূক্ষ্মভাবে করছিলা। আমি ছাইড়া আইছি, এই দোষটা আমার উপরে চাপায় দিয়া তুমি কতটা মজা পাও, যতটা মীরজাফর খুশি হয়েছিল তার নবাবের সাথে বেইমানি করে। সবচেয়ে বড় দুঃখ কি জানো? এই যে আমি তোমারে ছাইড়া আসছি কেন, সেটা পৃথিবীর কাউরে বুঝাইতে পারি নাই। সবাই জানে আমি খারাপ, আমি খুব খারাপ। আমি সংসার বুঝি না, আমি সমাজ বুঝি না, আমি ভালোবাসা বুঝি না, আমি কমিটমেন্ট বুঝি না, আমি খুবই খারাপ। শুধু আমি জানি না, সেটা তুমিও জানো। অবহেলা, অপমান আর মানসিক নির্যাতনে একটা মানুষ একটা সময় খুব একা হয়ে যায়। কত অবহেলাই না করছো। একটা কোলের অপেক্ষায় চোখের দুটো ধূসর গলিতের মতো হয়ে যাইত। বাংলালিংক কিংবা গ্রামীণ সিমের মেসেজ আসলেও পরানটা স্যাঁত কইরা উঠত। এই যে বুঝি তুমি মেসেজ দিলা। হেজিটেশনে ভুগতেছিলাম জানো, মনে হতো কল বাজলেই দৌড়ে যাই মোবাইলটা হাতে নিই। বড্ড হতাশায় নিঃশ্বাস ফেলতাম। খুব বাজেভাবে বদলায় গেছিলা তুমি। তোমার কথার আঘাত খঞ্জরের মতো ধারালো ছিল, প্রতিটা কথা কলিজায় গাইথা যাইত। মনে পড়ে তোমার? আমি ধীরে ধীরে বিছানায় শুয়ে থাকা রোগীর মতো হয়ে চাইতাম একটা কল দাও। হাজার হাজার লাখ লাখ মেসেজ, আমি একটা কথাই বলতাম, একটা কল দাও, আমি অসুস্থ। তুমি বিরক্তের ছলে বলতা, তুমি অসুস্থ তো ডাক্তার দেখাও। আমি কি করব? আমি কি ডাক্তার নাকি? বিশ্বাস করো, ডাক্তার না হইলেও তখনকার তোমার কলটাই আমার অনেক দরকার ছিল। আমার দীর্ঘশ্বাস নিঃশ্বাস বন্ধ হইয়া যাওয়ার মতন কষ্ট হইতো তোমার কলের জন্য। বিশ্বাস করো, রোগটা মনের কোথায় যে একটা সময় ঢুইকা গেছে, লাগে কোনো ওষুধেই ওইখানে পৌঁছাইতো না। ডাক্তার যতই ওষুধ দেও না কেন, দিওন অসুখ তো তুমিই আমারে দিয়া গেছো, তাইলে কেমনে আমার অসুখ ভালো হইব?